রমজান মাসও আসিয়া গেল, মাটি কাটা কামও নগদ শেষ হয়া যায়। রমজান মাসে এনা যদি কাম না থাকে কেমন করি সংসার চলাইম বাহে? এটাই তো নিয়ে মোর মাথাত খালি টেনশন, মাথা টনটন করে। সামনে আর কয়টা দিন পরে রমজান মাস।
বিয়েন বেলায় যে মাটি কাটা কামত আসছেন, টেকা নিয়ে আসছেন কে? কিস্তি এলা বাড়িত বসিয়ে আছে, কিস্তি দেওয়া নাগবেন নয়, টেকা ছাড়া যে কিস্তি এলা বাড়িত থাকি যায় না।
পাগলা বানাই ফেলাইবে মোক, পাগলা, মুই পাগলা হয়া যাইম। মোর পরনত কাপড় চোপড় থুবেন না এই বেডি ছাওয়া, এই শালি মন্দির বেডি। আজকে কি শুক্রবার? আজকে বেসতবার, কিস্তি এলা নিবে শুক্রবারে কিস্তি, আজকে তোর কিসের কিস্তি?
শুক্রবারে কিস্তি দেওয়া যেই কথা, বৃহস্পতিবারও কিস্তি দেওয়া সেই কথা। তোমরা কিস্তির টেকা দাও, সব টেকা গুলে কমরত গোছে গোছে থুসেন, সংসার চলা নাগে, ঘরত তেল নাই, নুন নাই, মরুচ নাই, কি দিয়ে কি পাকাং মুই তো কিছুই বুঝবার নাইছং না।
ওরে মোর শালি মন্দির ভেডি, সংসার চলাং মুই, সংসারের জন্য কাম কাজ করং মুই, আর তুই বাড়িত বসি থাকি থাকি গেরামত সংসদ চলাইস, আর তোর টেনশন মাথাত সংসার নিয়ে। কিস্তি এলাক মোর এডে পাঠে দে, মোর এডে পাঠে দে।
জারুয়ে মরা, তুই কিস্তি নিয়ে জুয়ে খেলাছিস, গাঞ্জা খাসিস, মদ খাসিস, সেই কিস্তির জ্বালা মোর উপরে। তুই মরিস না কে, মরিস না কে তুই?
ফির এই সেল বেদাং কথা, লাইন সারি বেলাইনে গেলু, মেজাজ গরম করিস না। আর শোন, ভুঁই বাড়িতে আসছিস, মোর কামের এডে আসছিস, ভালোই করছিস। তোর বাপের বাড়িত যায়া 15-20 হাজার টাকা নিয়ে আসবু। সামনে রমজান মাস, কোনো একটা ব্যবসার দোকান দেম, কাম কাজ তো বন্ধ হয়ে যাইবে, মাটি কাটার কামও থাকবেন নয়। ওই রমজান মাসে যে কোনো একটা ঝালমুড়ির দোকান দেম, নাহলে বুটের দোকান দেম।
রমজান মাসে তুই ঝালমুড়ির দোকান দে, বুটের দোকান দে, না হইলে মোবাইলের দোকান দে। মোর বাপের বাড়ি থাকি মুই কিসের জন্য টাকা আনিম? মোর বাপের কি ঠেকা বসছে তোক টাকা দিবে রমজান মাসে ব্যবসা করার জন্যে? আর তুই টাকা হানিয়ে ওই জুয়েই খেলাবু, ওটা মুই ভালো করি জানো। তুই রমজান মাসে ঢাকাত যাবু, ঢাকাত যাইয়া কাম করবু।
মুখে মুখে তক্ক করিস না, গিয়ার দেখাস না মোর সাথে, ভোল্টেজ নিয়ে কথা কইস না, টুটির কাটা কিন্তু তোর ছিঁড়ি দেম, জবান বন্ধ করি দেম রে শালি মন্দির বেটি। মুখে মুখে ভাতারের সাথে তক্কা তক্কি, তোকে এত সাহস দিছে কাই রে? কোন বেডি ছাওয়াই তোক বুদ্ধি দেয় রে? তুই ভাতারের সামনত এদন করি মুখে মুখে তক্ক করিস, চোখের উপরে চোখ থুয়ে গুন্ডেয়া গুন্ডেয়া কথা কইস।
তোর খাইসলতের কারণে মুই তোর সাথে তুই মুই করিয়া কথা কং। তুই যদি জাতের ভাতার হলু হয়, ভালো ভাতার হলু হয়, তাহলে মুই তোর সাথে তুই মুই করিয়া কথা কনু না হয়। মোক বুদ্ধি দিবে কাই? তোর স্বভাবের কারণে, খাইসলতের কারণে, তোর চরিত্রের কারণে মুই এইদন করিয়া তোর সাথে কথা কং।
এডে মেলা মানুষ আছে তো, যার কারণে মুই তো কিছু কবার বানু নে। বাড়িত যাং খালি, বাড়িত যাং আগত। তোর মুখের, তোর চাপার কত জোর হইছে মুই সেইটাই দেখিম। আর তোর পিডি চুলকিবার নাইছে কচুর পাতার মতন না, কাঁচা কঞ্চের দিয়ে খাঁটি সর্ষের তেল দিয়ে যখন মেশিন কোনা স্টার্ট দেম না, তখন তোর 14 গোষ্ঠীর নাম ভুলে দেম। তোর চাপার জোর কটে সেটাই মুই আজকে দেখিম। বাড়িত যাং খালি আজকে।
নামদ্দার ঘর খোদাই রক্ষা কর, সংসার পাইস না চলবার, বিয়ে করছিস কে তুই? বউক তেল দিবার পাইস না, সাবন দিবার পাইস না, দুই বেলা ভালোভাবে খাবারও দিবার পাইস না, তিন বেলা তো দূরের কথা। আজকে নুন আছে কালকে তেল নাই, ইয়ার মধ্যে কিস্তির জ্বালা। তোর সংসার, তোর সংসারের কপালত মুই গুড়েম রে গোলাম।
কাম থাকিয়া যদি ওডং তাহলে কিন্তু তোর খবর আছে, খালি খবর আছে না, হাইলাইট করি ফেলাম কিন্তু, সারা পৃথিবীর মধ্যে হাইলাইট করি ফেলাম। এমন ঠেলাই দেম না, সারা পৃথিবীর যত বউ আছে মাইয়া মানুষ আছে না, শুনিয়ে খালি থরথর করি কাঁপবে। কাম থুবের ঘোষ, বাড়িত যা, বাড়িত যা, বাড়িত যা, কিস্তি এলাক ক, শুক্রবারে যেন আসি কিস্তি নিয়ে যায়।